হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, এখন যাচ্ছি আমার দাদুর বাসায়। আসল বিষয়টা হচ্ছে আমার দাদু মারা গেছে আজকে দুপুরের দিকে। তো আমার দাদু অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ইজি বাইক থেকে পড়ে গিয়ে অন্য একটি গাড়ি এসে মেরে দিয়েছে। তো দাদুর মনে করো মাথায় লেগেছিল, তো সেই কারণে বাঁচেনি, জায়গায় ডেথ। তো সম্পর্কটা আমার আপন দাদু, কিন্তু কিছু বিষয়ের কারণে দাদু অন্য জায়গায় থাকতো এবং আমরা অন্য জায়গায় থাকতাম। তো আসলাম দেখতে, আমাদের বাসায় খবর দিয়েছিল সেই জন্য দেখতে আসলাম। তো আসার পরে কিছুক্ষণ পরে লাশ নিয়ে আসছিল, তো অনেক কান্নাকাটি করছিল। মেইনলি আমি এখানে কিছুই চিনি না এবং কাউকেই চিনি না, আমি এখানকার কেউ আমাকে কোনোদিন দেখেনি, তো সে কারণে আমি এক পাশ থেকে দেখে দেখলাম। তো লাশ দেখার পরে কিছু দূর একটু গ্রামটা দেখার দেখার চেষ্টা করলাম। তো তারপরে আরাফাতকে বললাম চল এখান থেকে আর লাভ নেই, আমি আর তুই বাসার দিকে চল। তো আমরা হাঁটতে হাঁটতে বাজারের দিকে আসলাম, যেখান থেকে গাড়িতে উঠবো। সেখানে এসে দেখলাম একটি কাকা সিঙ্গাড়া বেচছে আর মুড়ি বেচছে। তো আমি কাকাকে বললাম দুইটা সিঙ্গাড়া দিতে, তো কাকা সিঙ্গাড়া এবং মুড়ি দিয়ে মাখিয়ে দিল, অনেক মজা লাগলো। এই ফার্স্ট টাইম এভাবে খেলাম, তোমরা ট্রাই করতে পারো। তো খাওয়া দাওয়া শেষ করে ইজি বাইকে উঠে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো গাইজ, আজকের ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, এবং সবাই আমার দাদুর জন্য দোয়া করবে।